তো আজকে আমরা আলোচনা করব BANKIT পোর্টালে দারুণ একটা অফার নিয়ে, কারণ BANKIT নিয়ে এসেছে মাইক্রো এটিএম, যে মাইক্রো এটিএম তাদের সমস্ত রিটেলারকে দিচ্ছে ফ্রি অফ কস্টে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি ব্যাংকিটের একজন রিটেলার হয়ে থাকেন তাহলে আপনি কিভাবে মাইক্রো এটিএম ফ্রি অফ কস্টে পাবেন সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, BANKIT একমাত্র কোম্পানি যে মাইক্রো এটিএম দিচ্ছে ফ্রি অফ কস্টে। আদার্স কোনো কোম্পানি, পেনিয়ার বাই, স্পাইস মানি, আরএনএফআই কেউ কিন্তু ফ্রিতে আপনাকে মাইক্রো এটিএম প্রোভাইড করবে না। তো শুধুমাত্র BANKIT তাদের রিটেলারের কথা ভেবেই কিন্তু নিয়ে এসেছে এই অফার। তো দেখুন, এই ফ্রি অফার আপনি কিভাবে পাবেন সেটা আগে জেনে নিন। যারা আমাদের কাছ থেকে অলরেডি রিটেলার আইডি নিয়ে রেখেছেন ভালো করে জেনে নিন, ফ্রিতে যদি আপনি মাইক্রো এটিএম নিতে চান তাহলে আপনাকে কি করতে হবে। তো দেখুন, প্রথমত আপনাকে মাইক্রো এটিএম আপনার পোর্টাল থেকে অর্ডার করতে হবে তিন হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে। ওকে, অর্ডার করার পর আপনার সেই মাইক্রো এটিএমটা যেদিন অ্যাক্টিভেট হবে, অ্যাক্টিভেট হওয়ার দু মাসের মধ্যে অর্থাৎ ষাট দিনের মধ্যে আপনার সেই মাইক্রো এটিএম থেকে আটচল্লিশ লাখ টাকার ট্রানজ্যাকশন করতে হবে। অর্থাৎ আটচল্লিশ লাখ টাকার আপনাকে টাকা উইথড্রল করতে হবে মাইক্রো এটিএমের সাহায্যে। যদি আপনি দু মাসের মধ্যে আটচল্লিশ লাখ টাকার ট্রানজ্যাকশন করতে পারেন তাহলে আপনার তিন হাজার নশো নিরানব্বই টাকা আপনার ওয়ালেটে BANKIT থেকে অটোমেটিক ক্যাশব্যাক হিসাবে দিয়ে দেবে। তাহলে হয়ে গেল আপনার মাইক্রো এটিএম সম্পূর্ণ ফ্রিতে। তো এই ছিল মাইক্রো এটিএমের অফার। আর এছাড়া আপনাদের কাছে যাদের কাছে ব্যাংকিটের আইডি নেই, BANKIT পোর্টাল নিতে চান, তারা আমাদের কাছ থেকে BANKIT পোর্টাল ইজিলি নিতে পারে। তো BANKIT পোর্টাল কিভাবে নেবেন তার আগে BANKIT পোর্টালের কিছু স্পেশাল জিনিস জেনে নিন। BANKIT পোর্টাল থেকে আপনারা কী কী সার্ভিস পাবেন সেটা আগে জেনে নিন। BANKIT পোর্টাল থেকে আপনারা মানি ট্রান্সফার করতে পারবেন, AEPS করতে পারবেন, আপনার এখান থেকে ভার্চুয়াল ক্রেডিট কার্ড আপনাদের কাস্টমারকে দিতে পারবেন, যেটা এটিএম কার্ড, রিচার্জ করতে পারবেন, বিল পেমেন্ট করতে পারবেন, টিকিট বুকিং করতে পারবেন। হ্যাঁ, ফার্স্টে অনেক সার্ভিস যেগুলো আপনি এখান থেকে BANKIT পোর্টাল থেকে করতে পারবেন। এবং BANKIT পোর্টাল থেকে আপনারা যদি সেটেলমেন্ট করবেন, সেটেলমেন্ট চার্জ মাত্র পাঁচ টাকা। আপনি যে কোনো যত টাকাই আপনি সেটেলমেন্ট করুন না কেন মাত্র পাঁচ টাকা চার্জ কাটবে। এবং আইএমপিএস যখন সেটেলমেন্ট করবেন ইনস্ট্যান্ট আপনার সেটেলমেন্ট হয়ে যাবে। এছাড়াও BANKIT পোর্টালে কোনো মান্থলি চার্জ নেই বা আপনাকে মাসে মাসে কোনো টাকা পে করতে হয় না। আপনি একবার আইডি নেবেন, নিয়ে আপনার লাইফ টাইম আপনি কাজ করতে পারবেন। এবং BANKIT পোর্টালের AEPS এর কমিশনও ভালো, দশ টাকা কমিশন, আর তিন থেকে পঁয়ত্রিশশোর মধ্যে ট্রানজ্যাকশন করলে মাইক্রো এটিএমের ভালো কমিশন। সো এই হচ্ছে সম্পূর্ণ BANKIT পোর্টালের ফুল ডিটেলস। তো যারা নিতে চান BANKIT আইডি, ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেটাতে কন্ট্যাক্ট করে আমাদের সাথে BANKIT পোর্টাল নিতে পারেন।